সেখান থেকেই তারা গর্জে উঠবে, ঠিক কিনা বলেন? সম্মানিত দিনী ভাইয়েরা, এখানে আরেকটি কথা আমি বলতে চাই। আজ ইসরায়েলি পণ্যে, আমেরিকা পণ্যে বাংলাদেশের বাজারগুলো সয়লাব। সুতরাং একজন মুসলমান হিসেবে আমরা চাই আমাদের বাজার থেকে ইসরায়েলি পণ্য এবং আমেরিকা পণ্য বয়কট হোক, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা নৈতিক দায়িত্ব হিসেবে, ইমানি দায়িত্ব হিসেবে আমরা যেন নিজ নিজ জায়গা থেকে আমরা ইসরায়েলি এবং আমেরিকা পণ্য যেন আমরা বয়কট করি, ঠিক কিনা বলেন? আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না, আমি এখানে এই সংক্ষিপ্ত কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিক্ষোভ পরবর্তী সমাবেশে এখন বক্তব্য রাখবেন হযরত মাওলানা আশরাফ আলী সাহেব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু কাল মুসলিমি কা জাসাদিন ওয়াহিদ ফাইন ইশতাকা ইনহু ইশতাকা কুল্লুহু ফাইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লুহু। আল আখির। সম্মানিত মুসলমান কেরাম, শুধুমাত্র আশি লক্ষ এই ইহুদিদের কারণে দুইশো কোটি মুসলমান, দুইশো কোটি মুসলমান আজকে দিশাহারার মতো। আমাদের আজকে করণীয় কি ছিল? সকলে মিলে একটি একই একটা ডাক দেওয়ার দরকার ছিল। তৌহিদ কি আমানত সিনা মে হামারা, আশা नहीं मिटाना, नाम निशा हमारा, सिल अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन अपना, सारे जहां हमारा। আমি মুসলমান, সিরিয়ার মুসলমান আমাদের আমাদের ভাই, হিন্দুস্তানের মুসলমান আমাদের ভাই, ফিলিস্তিনের মুসলমান আমাদের ভাই। যদি একজন মুসলমানের গায়ে আঘাত পড়ে, আমার সেই ব্যথায় ব্যথিত হওয়ার দরকার ছিল। আজকে আমরা কম পরিমাণের কারণে আজকে মুসলমানরা পদে পদে মার খাচ্ছে। আজকে আমাদের ডাক দিতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হতে হবে। হয়তো ফিলিস্তিনি মুসলমানদেরকে স্বাধীন ঘোষণা করুন, ইসরায়েলকে ধ্বংস করুন, আর না হয়তো সমস্ত বিশ্বের মুসলমানদের যত বড়ি যত বড় আছে খুলে দিন, আমরা ইনশাআল্লাহ জিহাদ করবো। প্রয়োজন বলে নিজের জীবন মিলাই দেবো ইনশাআল্লাহ। হয়ে গেছে তো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এখন হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা বাংলাদেশের মুসলমান শান্তিতে ঘুমাচ্ছি, শান্তিতে খাচ্ছি, অথচ আমাদের মুসলমান ভাই, গাজার এক মুসলমান ভাই বলতেছে, লেখা দেখলাম যে গাজাতে পানি নেই, রক্ত দিয়ে কি উজু হবে? আল্লাহু আকবার, কত বড় করুণ কথা। আর আমরা মুসলমান, আজকে এমনি আমরা নামে মুসলমান, আজকে সৌদি আরব কোথায়, দুবাই কোথায়, কাতার কোথায়, ইরাক কোথায়, কুয়েত কোথায়? এই সমস্ত মুসলমান দেশের প্রধানরা যদি ফিলিস্তিনের সহায়তা করতো, যে ইসরায়েলের এত সাহস হতো না। যাই হোক, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা অসহায়, আমাদের দুই হাত এখান থেকে আমরা সম্প্রসারিত করলেও ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারবো না। আমাদের শুধুমাত্র দোয়া, আমরা মুসলমানদের জন্য দোয়া করব এবং ইসরায়েলি পণ্যকে আমরা আজকে থেকেই বয়কট করব। আমি জোর দাবি জানাচ্ছি, কাশিগঞ্জের বাজারে সমস্ত মুসলমান দোকানদাররা, আপনারা যদি বাস্তবিক অর্থে মুসলমান হয়ে থাকেন, আজকে থেকে ইসরায়েলি ফুলের পণ্যের বিলবোর্ড দোকান থেকে নামিয়ে ফেলেন এবং ফ্রিজ থেকে কোকা কোলা পেপসি এগুলি ফেলে দেন। আর আমরা যদি মুসলমান হয়ে থাকি কখনো এগুলি খাবো না। সংক্ষিপ্ত করতে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমি একজন ব্যবসায়ী হিসাবে দৃঢ় কণ্ঠে আপনাদের সম্মুখে ঘোষণা দিতে চাই, আজ থেকে আমার দোকানে ইসরায়েলি কোনো পণ্য থাকবে না ইনশাআল্লাহ। বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মাহবুব আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন আমরা এই বাংলাদেশে দেখি আমরা অনেক ভালো অবস্থায় আছি। আমার আমরা খাইতে পারতেছি, ঘুমাইতে পারতেছি, শুইতে পারতেছি, কিন্তু অপর পাশে আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা রক্তের মাধ্যমে ওরা শুয়ে আছে। ভিডিওগুলোতে দেখলে মনে হয় ছোট বাচ্চারা কান্না করছে খাবারের জন্য, ওরা খাবার পায় না। ওদেরকে বুঝ দেওয়ার মতো একটা লোক নাই, ওদের তুলে নেওয়ার মতো একটা লোক নাই। কিন্তু বিশ্ব মুসলিম নেতারা এগুলো দেখেও কোনো প্রতিবাদ করছে না। আজকের এই মুসলিম নেতারা আমাদের কি অবদান রাখছে? আমাদেরকে যদি ডাক দেওয়া হয় আমরাও যে জীবনের মায়া ত্যাগ করে আমরা যুদ্ধে নেমে যাব। কিন্তু ইরানের মতো দেশ, সৌদি আরবের মতো দেশ, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা তার তীব্র নিন্দা জানাই, আমরা নিন্দা জানাই গণহত্যার। আমরা পতন চাই এই নেতানিয়াহুর, আমরা পতন চাই ইসরায়েলের। আমরা চাই হচ্ছে ইসরায়েল পতন হোক। ইসরায়েলের মধ্যে দিয়ে আমাদের মুসলিম ইসলামে, ইসরায়েলের পতনের মধ্যে দিয়ে আমাদের ইসলামের ইসলামের বিজয় সুনিশ্চিত হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে এখন বক্তব্য রাখবেন মাওলানা সাইফুল ইসলাম সাহেব।
ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত তৌহিদি জনতা, আপনাদের উদ্দেশ্যে আমি দু তিনটি মেসেজ দিতে চাই, একটু ধৈর্য ধরেন। প্রথম হচ্ছে আন্তর্জাতিক ইস্যু এটা, সেজন্য আমরা একটা স্লোগান ধরবো সবাই ইংলিশে, Our tune only one, free free Palestine. আমার সাথে আপনারা স্লোগানটা ধরবেন, free free Palestine. Our tune only one, our tune only one, our tune only one, free free Palestine, free free Palestine. সম্মানিত তৌহিদি জনতা, আজকে।